আজকে আরও কয়েকটি ভুল কথা নিয়ে আলোচনা করব। একটা ভুল কথা হলো হাত চুলকালে টাকা আসে। সমাজে এই কথাটা অনেকেই বলে থাকে যে হাত চুলকাচ্ছে বলতেছে টাকা আসবে। এটা একটা ভুল কথা। হাত চুলকালে টাকা আসার সাথে বাস্তবতার সাথে কোনো সম্পর্ক নাই। তা আপনি চুলকান, সারাদিন চুলকান, তো দেখবেন টাকা আসে না। তো আপনি বলবেন না হুজুর ইচ্ছা করে চুলকাইলে না, যদি এমনিই চুলকায়, তো যে এমনি চুলকাচ্ছে, যার অ্যালার্জি কোনো কারণে হাত চুলকাইতেছে, সে যে অ্যালার্জি হওয়ার কারণে হাত চুলকাচ্ছে, টাকা তো তার আসতেছে না, বরং টাকা না আসার কারণে, টাকা না থাকার কারণে সে সারাদিন চুলকায় কিন্তু ওষুধই কিনতে পারতেছে না টাকার অভাবে। তা হাত চুলকালে টাকা আসে, এরকম একটা ডাহা মিথ্যা কথা, অবাস্তব কথা, অযৌক্তিক কথা, এগুলা পরিহার করা উচিত। সাথে আরেকটা কথা, হাত থেকে যদি কোনো কিছু পড়ে যায় বলে যে মেহমান আসবে। সে থালা বাটি ধুইতেছিল, কাজকর্ম করতেছিল, হাত থেকে বাটি পড়ে গেছে, থালা পড়ে গেছে, বাসন পড়ে গেছে, গ্লাস পড়ে গেছে, জগ পড়ে গেছে, কোনো কিছু পড়ে গেছে, ডিব্বা মুখা পড়ে গেছে। তখন আরেকজনে বলতেছে কি জানি মেহমান আবার আসবে, কোন মেহমান জানি আবার আইতেছে আমার বাড়িতে। না, হাত এগুলা পড়ার সাথে কোনো মেহমানের কোনো সম্পর্ক নাই। মজার ছলেও যদি বলি আমাদের বাচ্চারা এটাই শিখবে, তখন তারাও বলবে আম্মার থেকে শুনছে হাত হাত থেকে কোনো কিছু পড়ে গেলে নাকি মেহমান আসে। এ ধরনের ভুল জিনিস থেকে আমাদের ফিরে আসা উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।